দূর থেকে শুধুমাত্র ১১ বার এই ছোট্ট দোয়াটি যদি পাঠ করতে পারেন, আপনার ভালোবাসার মানুষ আপনার জন্যে পাগল হয়ে যাবে, আপনাকে ছাড়া সে কখনো থাকতে পারবে না। আপনি যা বলবেন তাই সে শুনবে, যেভাবে বলবেন সেভাবে সে চলবে, আপনার বশীকরণ হয়ে যাবে, বাধ্য হয়ে যাবে, একদম হালালভাবে জায়েজভাবে। আপনি এই ছোট্ট কোরআনি দোয়াটির মাধ্যমে আপনার ভালোবাসার মানুষকে আপনার প্রতি আকৃষ্ট করতে পারবেন, আপনার প্রতি দুর্বল করতে পারবেন, সে আপনার কথা ছাড়া চলবেই না। তাহলে প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, আপনি এই ছোট দোয়াটি পড়ে যে কাউকেই বশীকরণ করতে পারবেন, বাধ্য করতে পারবেন, কথা শোনাতে পারবেন ইনশাআল্লাহ। তবে এটা জায়েজভাবে হতে হবে, মানে যেই ভালোবাসাগুলো আল্লাহ জায়েজ করে দিয়েছে, হালাল করে দিয়েছে, এই প্রত্যেকটা ভালোবাসার ক্ষেত্রে আপনি এই আমলটি করতে পারবেন। যেমন স্বামী স্ত্রী একে অপরের জন্যে এই আমলটি করতে পারবে। যেমন স্ত্রীকে অনেক স্বামী ভালোবাসে না, সে দূরে চলে গিয়েছে স্ত্রীকে ছেড়ে, এবং আগে অনেক ভালো ছিল, বিবাহের পরে আস্তে আস্তে যতই দিন যাচ্ছে ভালোবাসা কমে যাচ্ছে। অনেক মহিলা মা বোনেরা আমাদেরকে বলে, হুজুর আগে তো ভালো ছিল, এখন খুবই খারাপ অবস্থায় আছি, খুব কষ্টে আছি, স্বামী আমার সঙ্গে কথা বলতে চায় না, স্বামী পরকীয়া করে। ওই মহিলা মা ও বোনেরা স্বামীকে আকৃষ্ট করার জন্যে, স্বামীর মনের মধ্যে স্ত্রীর ভালোবাসা যাতে আল্লাহ তৈরি করে দেয়, এই জন্যে স্বামীর অন্তরে যাতে ফ্যামিলির ছেলে মেয়ের সবার মায়া মহাব্বত আল্লাহ দিয়ে দেয়, এই জন্যে স্ত্রী স্বামীর জন্যে এই আমলটি করতে পারবে। এবং ছেলে মেয়ের জন্যে এই আমলটি মা বাবা করতে পারবে, যাতে ছেলে মেয়েদেরকে কথা শোনাতে পারে, নামাজ পড়বে, পড়াশোনা করবে, দুষ্ট ছেলেদের সঙ্গে মেয়েদের সঙ্গে তারা কখনো কথা বলবে না, মিশবে না, যাবে না, আড্ডা দিবে না। মা বাবাও ছেলে মেয়েদেরকে কন্ট্রোল করার জন্যে, কথা শোনানোর জন্যে এই আমলটি করতে পারবে। এবং যারা বিবাহের উদ্দেশ্যে এই আমলটি করতে চান, তাহলে বিবাহের উদ্দেশ্যে আপনি এই আমলটি করতে পারবেন ইনশাআল্লাহ। এবং শ্বশুর শাশুড়ির জন্যেও আপনি এই আমলটি করতে পারবেন, কারণ অনেক শ্বশুর শাশুড়ি আছে ছেলের বউদেরকে অনেক বেশি অত্যাচার করে, কষ্ট দেয়। ওই মহিলা মা বোনেরাও শ্বশুর শাশুড়ির জন্যে এই আমলটি করতে পারবেন ইনশাআল্লাহ। অফিসের বস কিংবা শত্রুকে মানে বন্ধু হিসাবে বানানোর জন্য, শত্রু যাতে আপনাকে ক্ষতি না করে, তাহলে ওর জন্য আপনি এই আমলটি করতে পারবেন ইনশাআল্লাহ। তাহলে প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, আশা করি বুঝতে পেরেছেন, দূর থেকে শুধুমাত্র 11 বার যদি আপনি এই আমলটি করতে পারেন, আপনার ভালোবাসার মানুষ আপনার জন্যে পাগল হয়ে যাবে। আপনি যেভাবে বলবেন সেভাবেই চলবে। আপনি যখন যা বলবেন আপনার কথাকে প্রাধান্য দিবে, আপনাকে সম্মান করবে, শ্রদ্ধা করবে, ভালবাসবে, আপনাকে আর কখনো কষ্ট দিবে না। অনেক মহিলা মা বোনদের ফ্যামিলির মধ্যে জাহান্নামের আগুন। স্বামী স্ত্রী যদি ভালো না থাকে, মিল মোহাব্বত না থাকে, ওই ফ্যামিলির মধ্যে জাহান্নামের জ্বলন্ত আগুন জ্বলতে থাকে। টাকা পয়সা ধন সম্পদ কিছু না, যদি স্বামী খারাপ হয় তাহলে ওই ফ্যামিলির মধ্যে একজন স্ত্রী, একজন মহিলা মা বোন খুব কষ্টে দিন কাটায়। তার মনের মধ্যে আর পৃথিবীতে বেঁচে থাকার স্বাদও জাগে না, মানে দুনিয়া থেকে চলে যেতে মন চায় যে আমি আর দুনিয়ার মধ্যেও থাকতে চাই না, আল্লাহ তুমি আমাকে উঠিয়ে নাও, আমি আর সহ্য করতে পারছি না। এরকম অনেক মহিলা মা বোন এত যন্ত্রণার মধ্যেও আছে। ও মহিলা মা ও বোনেরা, আল্লাহর কাছে কখনো এই কথা বলবেন না, আল্লাহ তুমি আমাকে উঠিয়ে নাও। আল্লাহর কাছে আপনি কখনো মৃত্যু কামনা করবেন না, এটা হারাম। আল্লাহর কাছে মৃত্যু কামনা করবেন না। যত অশান্তির মধ্যে থাকুন না কেন, আল্লাহ সব ঠিক করে দিবে, আপনি আমলটি করুন। কারণ আল্লাহর নবীজি বলেছেন, আপনার তকদির ভাগ্যে যা আছে তাই হচ্ছে, তাই হবে। তবে তোমার তকদির যদি তোমার কাছে ভালো না লাগে, তোমার তকদিরকে ভাগ্যকে ভালো করতে চাচ্ছ, তাহলে আমল করো। আমল করে আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহ রব্বুল আলামিন তোমার ভাগ্যকে পরিবর্তন করে দিবে। কিন্তু মৃত্যুকে কখনো কামনা করবেন না। আল্লাহর কাছেও বলবেন না, আল্লাহ তুমি আমাকে মৃত্যু দাও, তুমি আমাকে নিয়ে নিয়ে যাও দুনিয়া থেকে, আমি অশান্তির মধ্যে আছি, আমি আর বাঁচতে চাই না। এগুলো জীবনে কখনো বলবেন না, এটা হারাম, আপনি গুনাহগার হয়ে যাবেন এই দোয়া করলে। আপনি আমল করুন, আল্লাহ আপনার কঠিন জীবনটাকেও সুন্দর করে দিবে। পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ সব রেখে দিয়েছেন। আল্লাহ বলেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবয়ানাল লিকুল্লি শাই।
আল্লাহ বলেন, এমন কোন বিষয় নাই যে আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে রেখে দেয় নাই। সব বিষয়কে আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে রেখে দিয়েছেন। তাই সকল সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন। সকলে বলি সুবহানাল্লাহ। ও মহিলা মা ও বোনেরা, আজকের এই আমলটি খুবই শক্তিশালী আমল, পাওয়ারফুল আমল। যেই নিয়মটাতে বলে দেব সেই নিয়মটা মেনে আপনি আমলটি করে দেখুন, ইনশাল্লাহ কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হবে, আপনার স্বামী আপনার কথা শুনবে, আপনার সেই কষ্টের জীবনটাকে, সংসারটাকে আল্লাহ সোনার সংসার বানিয়ে দিবে, আপনার মনের আশাকে আল্লাহ পূরণ করবে। আপনার ভালোবাসার মানুষ যত দূরে থাকুক না কেন, দূর থেকেই এই দোয়াটি পাঠ করবেন যেভাবে বলে দেব ইনশাআল্লাহ সে আপনার জন্য পাগল হয়ে যাবে, আপনার সঙ্গে কথা বলা ছাড়া থাকতে পারবে না। তাহলে আমলটি আপনি কিভাবে করবেন গভীর মনোযোগ সহকারে শুনতে হবে, যাতে ভুল না হয় নিয়মটা। আপনি এই আমলটি করতে হলে সর্বপ্রথম আপনাকে পবিত্রতা অর্জন করতে হবে। যদি গোসলের প্রয়োজন হয় গোসল করবেন, গোসলের প্রয়োজন না হলে আপনি সুন্দর করে ওযু করবেন ইনশাল্লাহ, তাহলেই চলবে। কিন্তু ওযুর শুরুতে আপনি পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম। পাঠ করে ওযুটা শুরু করবেন। ওযুটা সুন্দর করে করার পর কালেমায়ে শাহাদাত পাঠ করবেন। নবীজি বলেছেন, ওযু করার পর যদি কেউ কালেমায়ে শাহাদাত পাঠ করতে পারে, আল্লাহ আট জান্নাতের দরজা খুলে দিবে। সে যেই কোনো জান্নাতের দরজা দিয়ে যেই কোনো জান্নাতের মধ্যে প্রবেশ করতে পারবে। সকলে বলি সুবহানাল্লাহ। এই ছোট আমলটির কত বড় ফজিলত, আল্লাহু আকবার। তাহলে প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, ভাই বোনেরা, আপনারা ওযু করার পর কালেমায়ে শাহাদাত পাঠ করবেন। এভাবে আমার সঙ্গে সঙ্গে একটিবার পাঠ করুন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এভাবে আপনি কালেমায়ে শাহাদাত পাঠ করবেন। তারপরে আপনি পবিত্র একটি জায়গাতে বসে যাবেন আমলটি করার জন্যে। তার পূর্বে আমি আপনাদেরকে বলতে চাই, ও মহিলা মা বোনেরা, ভাই বোনেরা, পাঁচ ওয়াক্ত নামাজ আপনি আদায় করবেন। পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করলে সঙ্গে সঙ্গে আল্লাহ আমলকে কবুল করে নেয়, মঞ্জুর করে নেয়। আর পাঁচ ওয়াক্ত নামাজ না পড়লে আমল কবুল হতে পারে, নাও হতে পারে, সন্দেহের মধ্যে থাকে কিংবা দেরি হতে পারে। এই জন্যে আপনাদেরকে বলবো, আমল করবেন, পাঁচ ওয়াক্ত নামাজ অবশ্যই পড়বেন ইনশাআল্লাহ। আমলটি করবেন, সাথে সাথে আল্লাহ আপনার মনের নেক আশাগুলোকে পূরণ করে দিবে। তাহলে আপনি সুন্দর করে ওযু করবেন। ওযুটা সুন্দর করে করার পর পবিত্র একটি জায়গাতে বসে যাবেন আমলটি করার জন্যে। আপনি পবিত্র জায়গার মধ্যে বসে সর্বপ্রথম এক নাম্বারে জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে আপনি ইস্তিগফার পাঠ করবেন। আপনি ইস্তিগফার পাঠ করবেন 11 বার। ইস্তিগফার 11 বার পাঠ করবেন। আল্লাহর কাছে প্রথম বলবেন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, সব গুনাহগুলো ক্ষমা করে দাও, আমি আর কখনো গুনাহ করব না। এভাবে আল্লাহর কাছে বলে আপনি 11 বার পর্যন্ত পাঠ করবেন। এই ইস্তিগফারটা আমার সঙ্গে পড়ুন। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আবারও পড়ুন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এভাবে আপনি 11 বার ইস্তিগফার পাঠ করার পরে নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে 11 বার দুরূদ শরীফ পাঠ করবেন। আর এই দুরূদ শরীফটা হচ্ছে দুরূদে ইব্রাহিম, নামাজের দুরূদ শরীফটা পাঠ করবেন। আমার সঙ্গে একটি বার পড়ুন। এভাবে আপনি 11 বার দুরূদ শরীফ পাঠ করবেন। পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে আপনি 11 বার পর্যন্ত দুরুদে ইব্রাহিমটা পাঠ করবেন। 3 নম্বরে যে মেন মূল দোয়াটা আছে, আল্লাহর শেখানো কোরআনি দোয়াটি আপনি 11 বার পাঠ করবেন। আপনি কিভাবে দোয়াটি পাঠ করবেন শুনুন। আপনি দোয়াটি পাঠ করার পূর্বে আপনি মনোযোগটা আল্লাহর প্রতি নিয়ে যাবেন, আল্লাহর প্রতি ধ্যান ধারণা, আল্লাহর মহাব্বত মনের মধ্যে নিয়ে আসবেন। আল্লাহর মহাব্বতটা মনের মধ্যে নিয়ে এসে আপনি 11 বার পাঠ করবেন এই ছোট্ট দোয়াটি। তবে একবার পাঠ করে একটি কথা বলতে হবে, যেমন আপনি প্রথমে পাঠ করবেন একবার এই দোয়াটি আমার সঙ্গে পড়ুন, ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি। আমি স্ক্যানের মধ্যে দোয়াটি একটু পরে দিয়ে দেব লিখে ইনশাআল্লাহ বাংলাতে। আপনি দোয়াটি দেখে পড়তে পারেন অথবা মুখস্থ করতে পারেন, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। আপনি 11 বার পর্যন্ত পাঠ করবেন। প্রথমে আপনি একবার পাঠ করবেন চোখ খোলা রেখে দেখে দেখে অথবা মুখস্থ, আপনার ইচ্ছা। ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি। একবার পাঠ করার পরে চোখগুলো বন্ধ করে নেবেন। বন্ধ করে আপনার স্বামীর জন্য যদি আমলটি করেন, চোখগুলো বন্ধ করে স্বামীর চেহারাটাকে কল্পনা করে আল্লাহর কাছে বলবেন, আল্লাহ আমার স্বামী আমাকে ভালোবাসে না, আমার ছেলে সন্তানদেরকে ভালোবাসে না, আল্লাহ আমার এবং আমার ফ্যামিলির সবার মায়া মহাব্বত আমার স্বামীর অন্তরের মধ্যে ঢুকিয়ে দাও। আমার স্বামী যাতে আমাকে ভালোবাসে, আমাকে আগের মতো ভালোবাসে বা আগের চেয়ে আরো অনেক বেশি ভালোবাসে, আমার খোঁজ খবর নেয়, আল্লাহ তুমি কবুল করে নিও, এই জন্যে আমি আমলটি করেছি। মানে একবার দোয়াটি পাঠ করার পরে চোখগুলো বন্ধ করে আল্লাহর কাছে বলবেন, আল্লাহ আমার স্বামী যাতে আমাকে ভালোবাসে, আমার স্বামী আমাকে দেখতে পারে না, আমি আমার স্বামীর জন্য আমলটি করেছি, তুমি কবুল করো। মানে একবার এই দোয়াটি পড়বেন, আরেকবার চোখ বন্ধ করবেন, আরেকবার খুলে দোয়াটি পাঠ করবেন। তারপর দোয়াটি পাঠ করার পরে চোখগুলো বন্ধ করে আল্লাহর কাছে বলবেন, আল্লাহ আমি আমার স্বামীর জন্য আমলটি করেছি, স্বামী যাতে আমাকে ভালোবাসে। আবার চোখগুলো খুলে দোয়াটি পড়বেন, ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি। আবার চোখগুলো বন্ধ করে বলবেন, আল্লাহ আমি আমার স্বামীর জন্য আমলটি করেছি, স্বামী যাতে আমাকে ভালোবাসে। এভাবে আপনি একবার দোয়া পড়বেন, আবার চোখ বন্ধ করে সেই কথাটা বলবেন কি জন্য আমলটি করেছেন, এবং আল্লাহর কাছে বলবেন, আল্লাহ তুমি কবুল করো আমলটি, আমার স্বামী যাতে আমাকে ভালোবাসে। যদি ছেলে মেয়ের জন্য আপনি করেন, এই দোয়াটা পড়বেন, চোখ বন্ধ করে ছেলের চেহারাটা কল্পনা করবেন, আল্লাহর কাছে বলবেন, আমার ছেলে পড়াশোনা করে না, নামাজ রোজা করে না, আল্লাহ আমার ছেলে মেয়ের জন্য আমি আমলটি করেছি, আপনি কবুল করুন, আমার ছেলে মেয়ে যাতে মা বাবার কথা শোনে এবং ভদ্র হয়, ভালো হয়, ঠিকমতো পড়াশোনা করে, এই জন্য আমলটি করেছি, কবুল করো। মানে আপনি কি জন্য আমলটি করতেছেন, আপনি দোয়াটি পড়ে চোখ বন্ধ করে সেটা বলবেন, 11 বার আপনাকে বলতে হবে। যদি বিবাহের উদ্দেশ্যে আমলটি করেন, আপনি দোয়াটা একবার পড়ে চোখগুলো বন্ধ করে আপনি বলবেন, আল্লাহ আমি ওকে বিবাহ করতে চাই, আমার পছন্দ হয়েছে, আল্লাহ তুমি কবুল করো, বিবাহটা যাতে হয়ে যায়, সে যাতে আমাকে যেন পছন্দ করে, বিবাহটা যাতে অতি দ্রুত হয়ে যায়, এই জন্যে আল্লাহ আমলটি করেছি, কবুল করো। মানে আপনি যেই জন্যে আমলটি করেছেন, চোখ একবার দোয়াটি পাঠ করার পরে চোখ বন্ধ করে আপনি সেই কথাটা বলবেন আল্লাহর কাছে কি জন্যে আপনি আমলটি করেছেন, এবং বলবেন আল্লাহ তুমি কবুল করো। তাহলে প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, এভাবে 11 বার পর্যন্ত দোয়াটি পড়বেন। 11 বার পর্যন্ত আল্লাহর কাছে আপনি চোখ বন্ধ করে বলবেন কি জন্যে আমলটি করেছেন, এবং যার জন্য আমলটি করেছেন তার চেহারাটাকে কল্পনা করবেন। যদি আপনার ছেলে হয়, যদি আপনার মেয়ে হয়, যদি আপনার স্বামী হয়, স্ত্রী হয়, তাদের চেহারাটা কল্পনা করবেন। আর বিবাহের উদ্দেশ্যে হলে আপনি আল্লাহর কাছে বললেই চলবে, চেহারা কল্পনা করতে হবে না। তারপর আপনি 11 বার এভাবে বলবেন আর চোখগুলো বন্ধ করে বলবেন, দোয়াটি পড়বেন আর চোখ বন্ধ করে বলবেন। আশা করি বুঝতে পেরেছেন কিভাবে। 11 বার পড়ার পরে সর্বশেষ আবারও 11 বার দুরূদ শরীফ পাঠ করবেন। এখন ছোট দুরূদ শরীফটাও শেষে পাঠ করতে পারেন, কোনো সমস্যা নেই, অথবা প্রথমের মতো পাঠ করতে পারেন, আপনার ইচ্ছা, যেই কোনো দরুদ শরীফ পাঠ করতে পারেন, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এভাবে পাঠ করলেও চলবে। 11 বার পাঠ করার পরে আল্লাহ রব্বুল আলামিনের কাছে মোনাজাত করবেন, আল্লাহুম্মা আমিন বলে আল্লাহকে ডাক দিবেন তিনবার এই নামটা বলে, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। তারপরে আল্লাহর কাছে আপনি বলবেন কি জন্যে আমলটি করেছেন। আল্লাহর কাছে চোখের পানি ছেড়ে দিয়ে বলবেন, আল্লাহর কাছে চাইবেন কি জন্যে আমলটি করেছেন। আপনার মনের উদ্দেশ্যের কথা আল্লাহর কাছে বলবেন। আপনার পরিবার সংসারের সবার জন্য দোয়া করবেন, নিজের জন্য দোয়া করবেন, আল্লাহ আমার গুনাহগুলো ক্ষমা করে দাও, আমার বাকি জীবনটা তুমি সুন্দর করে পরিচালিত করার তৌফিক দাও, রহমত নাজিল করো। নিজের জন্য দোয়া করবেন এবং পরিবার সংসারের মধ্য থেকে যারা অন্ধকার কবরের মধ্যে চলে গিয়েছে, আপনার পরিবার থেকে, আত্মীয় স্বজন থেকে সবার জন্য আপনি দোয়া করবেন, আল্লাহ আমাদের মা বাবা, দাদা দাদি, নানা নানি যারা অন্ধকার কবরে আছে, আল্লাহ সকলের কবরের মধ্যে তুমি শান্তির ফয়সালা করো। এভাবে সব দোয়াগুলো করে সর্বশেষ বলবেন, আল্লাহ নবীজির উসিলায় দোয়াকে কবুল করো, আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। দোয়াটি স্ক্রিনের মধ্যে আমি এখন লিখে দেব, তিনবার পাঠ করব, আপনারা আমার সঙ্গে সঙ্গে সহিশুদ্ধভাবে পাঠ করবেন ইনশাআল্লাহ, তাহলে আপনাদেরও সহিশুদ্ধ হয়ে যাবে। আমার সঙ্গে দোয়াটি পড়ুন সহিশুদ্ধভাবে, আপনি দেখে দেখে দোয়াটি পড়তে পারেন, আমল করতে পারেন, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। পড়ুন আমার সঙ্গে। ওয়াআলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি, ওয়াআলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি, ওয়াআলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, আশা করি খুব সুন্দর করে এই আমলটি শিখতে পেরেছেন। আল্লাহ আপনাদের সকলের মনের নেক আশাগুলোকে পূরণ করুক। আপনারা যে যে নিয়তে নেক উদ্দেশ্যে আমলটি করবেন, আল্লাহ আপনাদের সকলের মনের নেক আশাগুলোকে পূরণ করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন। এই কমেন্ট বক্সের মধ্যে আমিন লেখলেই কিন্তু আপনি অনুমতি পেয়ে যাবেন ভালো কাজের জন্য আমলটি করার জন্যে। তাই অবশ্যই কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখবেন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদের আমলকে তুমি কবুল করো, মনের নেক আশাগুলোকে পূরণ করো। জীবন একবার মক্কা মদিনায় নাও, সবচেয়ে দুনিয়ার মধ্যে সুখী বানাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।